হ্যালো ভিউয়ার, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো অনলাইন শপিং করার জন্য সেরা পাঁচটি ওয়েবসাইট। নাম্বার ফাইভে যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটটির নাম হলো পিকাবো। পিকাবো এই ওয়েবসাইটটিতে আপনি সব ধরনের ইলেকট্রনিকের পণ্য পেয়ে যাবেন। যদি আপনি কোনো অফিসিয়াল মোবাইল ফোন কিনতে চান তাহলে এই পিকাবো ওয়েবসাইট থেকে খুব সহজেই অফিসিয়াল মোবাইল ফোন কিনতে পারবেন কম দামে। এই পিকাবো ওয়েবসাইটের ভিতরে ভালো ভালো যত ধরনের ব্র্যান্ডের সেট আছে এই সবগুলা সেট কিন্তু এই পিকাবো ওয়েবসাইটে পেয়ে যাবেন। মোবাইল ফোনের পাশাপাশি টিভি অথবা এলইডি টিভি পেয়ে যাবেন। তারপরে চার নাম্বারে যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটটির নাম হলো আজকের ডিল। আজকের ডিল এই ওয়েবসাইটটিতে আপনি যত ধরনের পোশাক আছে সব ধরনের পোশাক এখানে পেয়ে যাবেন। বিশেষ করে খেলার জার্সি সহ যত ধরনের shirt, T shirt, pant, salwar এই সব ধরনের পণ্য কিন্তু এখানে পেয়ে যাবেন। এখানে আপনি আপনার ইচ্ছে মতো বিভিন্ন ধরনের খেলার জার্সির জন্য অর্ডার করতে পারবেন। তারপর তিন নাম্বারে যে ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটটির নাম হলো বিডি শপ। এই বিডি শপে আপনি প্রায় ইলেকট্রনিক গ্যাজেট সহ প্রায় সব ধরনের পণ্য এই বিডি শপে পেয়ে যাবেন। আর এই বিডি শপ থেকে যদি আপনি গ্যাজেট জাতীয় ইলেকট্রনিক্স বিভিন্ন প্রোডাক্ট কিনতে চান তাহলে অনেক ভালো মানের প্রোডাক্ট কম দামে কিনতে পারবেন। অনলাইন শপিং করার জন্য নাম্বার টু এ যে ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটটির নাম হলো দারাজ। আপনি এই দারাজ থেকে প্রায় সব ধরনের পণ্য এখান থেকে কিনতে পারবেন। এখান থেকে শপিং থেকে শুরু করে ইলেকট্রনিক্স পণ্য, বিভিন্ন ফ্যাশনারি পণ্য, এছাড়া বিভিন্ন অলংকার জাতীয় পণ্য, এই ধরনের সব ধরনের পণ্যই কিন্তু এই দারাজে কিনতে পারবেন এখানে। আর দারাজের পণ্য কিন্তু অন্যান্য ওয়েবসাইটের তুলনায় অনেক ভালো পণ্য, তারা কিন্তু খুব সহজেই সঠিক সময়ে ডেলিভারি দিয়ে থাকে। নাম্বার ওয়ানে অনলাইনে শপিং করার জন্য যে ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটটির নাম হলো অ্যামাজন। আপনি অ্যামাজন থেকে দেশ দেশের বাইরের যত ধরনের প্রোডাক্ট আছে, বিদেশি প্রোডাক্ট, বিদেশি পণ্য আপনি অ্যামাজন থেকে কিনতে পারবেন। যদি আপনি এখান থেকে বিদেশি মোবাইল কিনতে চান, বিদেশি ল্যাপটপ কিনতে চান, বিদেশি কম্পিউটার কিনতে চান তাহলে আপনি এখান থেকে কিনতে পারবেন। এছাড়া এখানে বিদেশি সব ধরনের কেনাকাটা আপনি এখান থেকে করতে পারবেন। এখান থেকে এখানে আপনি চাইলে হ্যাঁ যত ধরনের প্রোডাক্ট চান সব ধরনের প্রোডাক্টই এই অ্যামাজনে পাবেন।